সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার। অনেকে বলেন যুধিষ্ঠির মহারাজ আমাদের পঞ্চ পাণ্ডবের হচ্ছে জ্যেষ্ঠ পাণ্ডব, সশরীরে স্বর্গে গেছেন। এটি হচ্ছে একটি সম্পূর্ণ মিথ্যা কথা এবং ডাহা মিথ্যা কথা। আর সে প্রসঙ্গে হচ্ছে আমি আপনাদের হচ্ছে শাস্ত্র রেফারেন্সে হচ্ছে বিষয়টি তুলে ধরছি। আমরা হচ্ছে মহাভারতের যদি স্বর্গারোহণ পর্ব দেখি, তাহলে স্বর্গারোহণ পর্বের মধ্যে আমরা হচ্ছে দেখতে পাই যে যুধিষ্ঠির মহারাজ কখনো সশরীরে স্বর্গে যাননি। উনি হচ্ছে যে স্বর্গে গিয়েছিলেন সেই স্বর্গে আসলে মায়া সৃষ্ট স্বর্গে উনি গিয়েছিলেন। সেই বিষয়টি হচ্ছে আমরা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরব। তা এটা এই গ্রন্থটিতে যে রাজশেখর বসুর যে শ্রী সারানুবাদ, ব্যাসদেব কর্তৃক রচিত মহাভারত এবং রাজশেখর বসুর কর্তৃক সারানুবাদ থেকে আমি আপনাদের হচ্ছে দেখাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি স্বর্গ আহরণ পর্ব। স্বর্গ আহরণ পর্বের হচ্ছে শেষটুকু আমরা হচ্ছে দেখছি। তাহলে স্বর্গারোহণ পর্বে যে রাজশেখর বসু হচ্ছে চারশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় আমরা হচ্ছে দেখতে পাই স্বর্গারোহণ পর্ব। আমি পরীক্ষা করেছি, তোমাকে বিচলিত করা অসাধ্য, তোমরা কেউ নরকভোগের যোগ্য নও। তুমি যা দেখেছ তা ইন্দ্রের মায়া। তারপর যুধিষ্ঠির আকাশগঙ্গায় স্নান করে মনুষ্যদেহ ত্যাগ করলেন এবং দিব্যদেহ ধারণ করে সেখানে পাণ্ডব ও ধাতরাষ্ট্রগণ কোষশূন্য হয়ে সুখে অবস্থান করেছিলেন সেখানে গেলেন। মূলত এই পর্বের হচ্ছে শেষ অংশটুকু আমি হচ্ছে আপনাদের দেখালাম যে স্বর্গারোহণ পর্ব। যে জন্মজয় বৈশ্বানরকে বললেন, মহর্ষি বেদব্যাসের প্রসাদে আপনি সর্বজ্ঞাতা লাভ করেছেন। আমার পূর্বপুরুষগণ স্বর্গে গিয়ে কোন স্থানে রইলেন তা শুনতে ইচ্ছা করি। বৈশ্বায়ন বলতে লাগলেন।
এখানে শুরুতেই সরাসরি বলা আছে যে যুধিষ্ঠির স্বর্গে গিয়ে দেখলেন যুযুধান সূর্যের ন্যায় প্রভাবিত হয়ে দেবগণ এবং সাধ্যগণের মধ্যে বাস বসে আছেন। ধর্মরাজ ক্রুদ্ধ হয়ে উচ্চস্বরে বললেন, আমি যুযুধনের সঙ্গে বাস করব না। যে লোকে পাঞ্চালীকে স্বমধ্যে নিগৃহীত করেছিল, যার জন্য আমরা মহাবনে বহু কষ্ট ভোগ করেছি এবং যুদ্ধে বহু সুদ ও বন্ধু বান্ধব বিনষ্ট করেছি, সেই লোভী অদূর অসুরদর্শী অদূরদর্শী দুর্যোধনকে দেখতে চাই না। আমি আমার ভ্রাতাদের কাছে যাব। নারদ সহর্ষে বললেন, মহারাজ, এমন কথা বলো না। স্বর্গে বাস করলে বিরোধ থাকে না। স্বর্গবাসী সকলেই যুযোধনকে সম্মান করেন। উনি ক্ষাত্রধর্ম অনুসারে যুদ্ধ যুদ্ধে নিজ দেহ উৎসর্গ করে বীর লোক লাভ করেছেন। মহাভয় উপস্থিত হলেও কখনো ভীত হননি। তোমরা পূর্বে যে কষ্ট পেয়েছিলে তা এখন ভুলে যাও এবং বৈরীভাব ত্যাগ করে যুযোধনের সঙ্গে মিলিত হও। এবং যুধিষ্ঠির বলেন, যার জন্য পৃথিবী উচ্ছন্ন হয়েছে, আমরা প্রতিশোধ নেবার জন্য ক্রোধ ক্রোধে দগ্ধ হয়েছি, সেই অধর্মচারী পাপী সুহৃদ্রোহী দুর্যোধন যদি এই গতি হয়, তবে আমার মহাপ্রাণ মহাব্রত সত্য প্রতিজ্ঞ ভ্রাতারা কোথায় গেছেন? কর্ণ, ধৃষ্টদ্যুম্ন, সাত্যকি, বিরাট, দ্রুপদ, শিখণ্ডী, অভিমন্যু, দ্রৌপদী পুত্র প্রভৃতি কোন লোকে গেছেন? আমি তাদের দেখতে ইচ্ছা করি। দেবর্ষি, সেই মহারথগণ কি স্বর্গে বাস অধিকার পায়নি? তারা যদি এখানে থাকেন তবে আমিও থাকবো না। আমার ভ্রাতারা যেখানে আছেন সেখানেই সে স্থানে আমার স্বর্গ। হুম দেবগণ বললেন, বৎস, যদি তোমার কাছে যা তাদের কাছে যাওয়ার ইচ্ছা থাকে তো যাও, বিলম্ব করো না। এই বলে তারা এক দেবদূতকে আদেশ দিলেন, যুধিষ্ঠিরকে তার আত্মীয় সুহৃদগণের নিকট নিয়ে যাও। দেবদূত অগ্রবর্তী হয়ে পাপীরা যে পথে যায় সেই পথ দিয়ে যুধিষ্ঠিরকে নিয়ে গেলেন, নিয়ে চলেন। সেই পথ তামসাবিদ্ধ পাপীদের গন্ধযুক্ত মাংস শোণিত কর্দম অস্থি ক্লেশ মৃতদেহ আচ্ছন্ন এবং মশক ও মক্ষিকা কৃমি কীট এবং ভাল্লুক আদি হিংস্র প্রাণীদের সমাকীর্ণ। চতুর্দিকে অগ্নি জ্বলছে, লৌহমুখ কাক এবং সূচিমুখ শুক্র এবং পর্বতাকার প্রেতগণ ঘুরে বেড়াচ্ছেন।
এবং মেরুগিরি লিপ্ত মেদ রুধির লিপ্ত ছিন্ন বস্ত্রে ছিন্ন পদে এবং ছিন্ন দেহে মৃতদেহ সর্বত্র পড়ে আছে, সেই সেই পুতি পুতি গন্ধময় লোম হাস্যকর পথে যেতে যেতে যুধিষ্ঠির। তারপরে হচ্ছে এইটুকু আসে যে আমি পরীক্ষা করেছি, তোমাকে বিচলিত করা অসাধ্য, তোমরা কেউ নরক ভোগের যোগ্য নও, তুমি যা ইচ্ছে দেখেছো তা ইন্দ্রের মায়া। তারপর যুধিষ্ঠির আকাশ গঙ্গায় স্নান করে মনুষ্যদেহ ত্যাগ করলেন এবং দিব্যদেহ ধারণ করে সেখানে পাণ্ডব ধার্তরাষ্ট্রগণ খুব শূন্য হয়ে সুখে অবস্থান করছেন, সেখানে গেলেন। তাহলে এখান থেকে প্রমাণ হয় যে যুধিষ্ঠির হচ্ছে সশরীরে স্বর্গে যাননি, মানে যে স্বর্গে উনি গিয়েছিলেন, যে নরকে উনি গিয়েছিলেন, সেই নরক এবং স্বর্গ মায়ার দ্বারা সৃষ্ট। কারণ যুধিষ্ঠির একজন সত্যনিষ্ঠ ও ব্যক্তি ছিলেন, সেই কারণে তার কখনো হচ্ছে নরক দর্শন হয়নি এবং সশরীরে হচ্ছে কেউ কখনো স্বর্গে যেতে পারবে না, একমাত্র দিব্য দেহেই হচ্ছে স্বর্গে।